নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। আজকে আমি বানাচ্ছি ভাপা ডিমের কারি। এটা গরম ভাত বা রুটির সাথে খেতে দারুণ লাগে। তো আমি তিন পিস ডিম নিয়েছি আর পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা ছোট টুকরো করে কেটে নিতে হবে। এবার আমি তিনটে স্টিলের বাটি নিয়েছি একই সাইজের এবং বাটিগুলোর মধ্যে একটু তেল লাগিয়ে দিয়েছি। তারপর তিনটে ডিম ফাটিয়ে তিনটে বাটির মধ্যে দিতে হবে। কুসুমগুলো একটু গোটা থাকবে, এরকম করে ফাটাতে হবে। তারপর ওপর থেকে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর অল্প একটু করে নুন দিয়ে দিতে হবে। তারপর একটা কড়াইয়ে জল গরম করতে দিয়েছি এবং জলটা যখন গরম হয়ে যাবে তখন ওর মধ্যে ওই তিনটে বাটি বসিয়ে দেব। তারপর ঢাকা দিয়ে এগুলোকে গ্যাসটা সিমে রেখে সাত আট মিনিট মতো একটু স্টিম করে নিতে হবে। আমার গলার অবস্থা খুবই খারাপ, ঠান্ডা লেগেছে, তাই ভালো করে বলতে পারছি না। এ সাত আট মিনিট পর দেখাচ্ছি, দেখুন স্টিম হয়ে গেছে পুরো ডিমগুলো। এবার কড়াই থেকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব এবং চাকু দিয়ে একটু সাইড দিয়ে কেটে দিয়ে বাটিটা উল্টো করে দিলেই ডিমগুলো বেরিয়ে চলে আসবে। এবার কড়াইয়ে সর্ষের তেল গরম করে ওতে অল্প একটু হলুদ দিয়ে ভাপা ডিমের পিসগুলো উল্টে পাল্টে একটু ভেজে নেব। ভেজে নিলে ডিমের যে আঁশটে গন্ধটা থাকে সেটা আর থাকবে না। এইভাবে তিন পিস ডিমই আমি ভেজে নিলাম। তারপর কড়াইয়ে আর একটু সর্ষের তেল দিয়ে জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে অল্প একটু নেড়ে চেড়ে একটু নুন দিলাম। তারপরে পেঁয়াজগুলোকে একটু ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজ যখন হালকা ব্রাউন কালার ভাজা হয়ে যাবে তখন ওর মধ্যে আদা রসুনের পেস্ট, লঙ্কা সরি টমেটো কুচি দিয়ে দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নিয়ে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর অল্প একটু চিনি দিয়ে মশলাটা ভালো করে চার পাঁচ মিনিট মতো একটু ভাজতে হবে। তারপর মশলা থেকে যখন তেল বেরিয়ে গেছে যাবে তখন ওর মধ্যে কিছু কসুরি মেথি দিয়ে দিলাম। কসুরি মেথি দিলে খাবারের সেন্টটা খুব দারুণ সুন্দর হয়। তারপর কসুরি মেথির সাথে মশলাটাও আরও একটু ভেজে নিয়ে অল্প একটু জল দিলাম। এটা বেশি ঝোল ঝোল হবে না, একটু কষা মাখা মাখা হবে। তারপর মশলার মধ্যে যে তিন পিস ডিম ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিতে হবে। তারপর ডিম ভাপা ডিমের পিসগুলোকে উল্টে পাল্টে মশলার সাথে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো গ্যাসটা সিম করে একটু স্টিম করে নিলেই তৈরি হয়ে গেল আমার ভাপা ডিমের কারি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। তারপর একটা প্লেটে সার্ভ করে নিলাম। আজ এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.